যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বিরাট দুঃসংবাদ, কমিটি গঠন নিয়ে নতুন জটিলতা তৈরি, কার্যক্রম বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। প্রিয় বন্ধুরা, কেনই বা কার্যক্রম বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে আমরা একটু দেখে নেই। এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন বলা হয়েছে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটি গঠন কার্যক্রম বন্ধের নির্দেশনা দেওয়া হয়েছে। আদালতের আদেশে শিক্ষা মন্ত্রণালয় গত আট সেপ্টেম্বরের এ সংক্রান্ত পরিপত্র তিন মাসের জন্য স্থগিত থাকবে বলে জানানো হয়েছে। এই অফিস আদেশ শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় এক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এই তথ্য নিশ্চিত করেছেন। মন্ত্রণালয় কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, কমিটি কার্যক্রম আপাতত স্থগিত রেখেছি, যেহেতু আদালত আমাদের আদেশ দিয়েছে। আমাদের পরিপত্র স্থগিতের প্রেক্ষিতে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এ নিয়ে আদালতে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আপিল করা হয়েছে। যেহেতু আদালত আদেশ দিয়েছে, সেক্ষেত্রে আপাতত কমিটি কার্যক্রম স্থগিত থাকবে। আপিলের শুনানি হওয়ার পর নতুন তথ্য বলা যাবে, এর আগে কিছুই বলা যাচ্ছে না। অফিস আদেশে বলা হয়েছে, হাইকোর্ট বিভাগের দায়ের করা রিট পিটিশনের প্রেক্ষিতে একুশ অক্টোবরের আদেশে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের আট সেপ্টেম্বরের জারি করা পরিপত্রটি তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। এমন পরিস্থিতিতে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই পরিপত্রের আলোকে নতুন কোনো কার্যক্রম গ্রহণ না করার জন্য নির্দেশ দেওয়া হলো। আগে গত একুশ অক্টোবর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের চলতি বছরের তিরিশ নভেম্বরের মধ্যে ব্যবস্থাপনা ম্যানেজিং কমিটি গঠন এবং সব অ্যাডহক কমিটি আগামী পহেলা ডিসেম্বর বিলুপ্ত হবে। মন্ত্রণালয় এমন পরিপত্রের কার্যক্রম স্থগিত করে হাইকোর্ট। পরিপত্রটি বৈষম্যমূলক মর্মে শুরু থেকেই সমালোচিত হয়ে আসছিল। গত আট সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ পরিপত্রটি জারি করে। জানা যায়, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির প্রবিধানমালা দুই হাজার চব্বিশ এর চলতি বছরের আঠাশ ও একত্রিশ আগস্ট সংশোধনী আনে ঢাকাসহ বিভিন্ন শিক্ষা বোর্ড। ম্যানেজিং কমিটির সভাপতি মনোনয়ন সংক্রান্ত তেরো এক বিধি এবং যোগ্যতা সংক্রান্ত চৌষট্টি তিন সংশোধিত বিধির বৈধতা চ্যালেঞ্জ করে ইমরান হোসেন সহ চারটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটির সভাপতি গত রোববার রিটটি দায়ের করেন। পরে শিক্ষা মন্ত্রণালয় এই আদেশের বিরুদ্ধে আপিল করে। এমন পরিস্থিতিতে আজ বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় আদালতে আদেশ বাস্তবায়নের নির্দেশ দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।